আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আত-তাশরীফ ইন্টারন্যাশনাল মাদ্রাসার পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা আমাদের মাদ্রাসার পক্ষ থেকে প্রায় পাঁচ হাজার মানুষের খাবারের ব্যবস্থা করে আমরা কুমিল্লা এবং নোয়াখালীর পথে একটু পরেই রওনা হবো ইনশাআল্লাহ। আপনারা জেনে খুশি হবেন যে আমরা আমাদের আগামী যে পরিকল্পনা সেটা হচ্ছে যে আমরা প্রায় অসংখ্য মানুষকে, আমি সংখ্যাটা গণনা করতে পারছি না, আমার কাছে আপনাদের দেয়া দেশ ও প্রবাস থেকে আরো কিছু টাকা বাকি আছে, যে টাকাগুলো দিয়ে আমার কাছে মনে হলো যে বন্যার পানি অনেক জায়গায় শুকিয়ে যাচ্ছে, তো বন্যার পানি যদি শুকিয়ে যায় তাহলেই তো বন্যার মানুষের সব অভাব দূর হয়ে যাবে না। আল্লাহ তাআলা আস্তে আস্তে মানুষের অভাব দূর করে দিবেন, তবুও আমাদের চেষ্টা করতে হবে। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যেই ব্যক্তি যে মুসলিম অপর মুসলিম ভাইয়ের জন্য কোনো কাজে বা কোনো সহযোগিতা করে, কোনো কাজে ব্যস্ত থাকে, তখন ওই ব্যক্তি যে ব্যক্তি আরেক ভাইয়ের সহযোগিতা করছে সেই ব্যক্তির কাজগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করে দেন। এটা অনেক বড় ব্যাপার। এজন্য আমরা যে কোনো জায়গা থেকে যে যেভাবে পারি সেভাবেই আমাদের যার যার জায়গা থেকে আমরা বানবাসী মানুষদের পাশে দাঁড়ানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। এবং সাথে সাথে একটা দোয়া করছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন এরকম বিপদ আমাদের দেশের কোনোদিন, শুধু আমাদের দেশে না, কাউকে যেন এরকম বিপদ কোনোদিন না দেন। কারণ আমরা বড়ই দুর্বল ইমানদার, আমরা এরকম পরীক্ষায় হয়তো উত্তীর্ণ হতে পারবো না, আমরা বড়ই দুর্বল। আজকে এই লাইভে আপনাদেরকে বিশেষ করে জানাতে চাচ্ছি যে এই বানবাসী মানুষের পাশে আমরা একাই দাঁড়াইনি, বাংলাদেশের প্রত্যেকটা জায়গা থেকে মানুষেরা দাঁড়িয়েছেন, যে যেভাবে পেরেছেন সেভাবেই দাঁড়িয়েছেন। এরপর বন্যা যখন শেষ হবে তখন মানুষের অনেকের ঘর বাড়ি পানির কল নষ্ট হয়ে গেছে, আমরা যেন তাদেরকে সেভাবে ঘর বাড়ি পানির কল সহ যা যা লাগবে তাই যেন আমরা সহযোগিতা করতে পারি, সেই জন্য আপনাদের দোয়া এবং সর্বাত্মক সহযোগিতা কামনা করছি। এবং আরেকটা কথা বলবো যে আমরা এতদিন পর্যন্ত মুড়ি, চিড়া, গুড়, এরপরে চানাচুর এগুলো দিয়েছিলাম, বিস্কিট। তো আমরা সামনে থেকে যখন খাবার দেব তখন আমরা চাউল, ডাউল, ডিম, তৈল, পেঁয়াজ, আদা, রসুন এগুলো দেওয়ার চেষ্টা করব যদি আমাদের সামর্থ্য থাকে। এখন কথা হচ্ছে যে কেন আমরা জানি যে আমরা মাছে ভাতে বাঙালি, তো এই জন্য এই মুড়ি, চিড়া, চানাচুর এগুলো খেয়ে মানুষ দুই দিন তিন দিন চার দিন থাকতে পারে না। বাচ্চাদের হাহাকার আমরা শুনতে পাচ্ছিলাম যে বাচ্চারা ভাত ভাত কোথায়, একটু ভাত দাও একটু ভাত দাও বলতেছিল, আর পানি দাও। এই ভাত যদি আলু ভর্তা দিয়েও হয় আর পানি যদি হয়, তাহলে তখন মানুষ এই ভাত আর আলু ভর্তা দিয়ে খেয়ে অনেক সুখে থাকতে পারে। যদি তার অনেক ক্ষুধা লাগে তখন সে বুঝে ভাতের কত মর্যাদা। এই জন্য আমরা সেগুলো দেওয়ার চেষ্টা করবো। আরো অনেকে একবেলা রান্না করে এই খাবারগুলো দিয়েছি, তবে আমরা এখন চেষ্টা করবো একটু যারা এখন তাদের রান্না করার অনেকের পরিস্থিতি তৈরি হয়েছে। আর একটা কথা হচ্ছে যে ফেনীর অবস্থাটা একটু ভালোর দিকে আসতেছে। ফেনীর অবস্থা ভালোর দিকে আসলেও নোয়াখালী এবং চাঁদপুর লক্ষ্মীপুর অবস্থাটা কিছু কিছু জায়গায় একটু ভয়াবহ হয়ে গেছে, যার কারণে আমরা সেই জায়গাগুলোতে আমরা যাবো ইনশাল্লাহ। কোন কোন জায়গাতে সমস্যা একটু আমাদেরকে জানাবেন। আমাদের এখনকার গন্তব্য কুমিল্লা এবং নোয়াখালী, এই দুটি জেলাতে আমরা প্রাথমিকভাবে আজকের শেষ পর্যায়ে ত্রাণ বিতরণ করবো ইনশাআল্লাহ। এবং পরবর্তী পরিকল্পনা হচ্ছে আমরা মানুষকে বাড়ি ঘর এবং টিউবওয়েল আমরা তৈরি করে দেওয়ার চেষ্টা করব। সর্বোপরি আল্লাহর শুকরিয়া আদায় করতে করছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাংলাদেশের হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ থাকতে আমাদের মাধ্যমে এই ছোট্ট ছোট্ট খেদমতগুলো করিয়েছেন। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে অসংখ্য শুকর আদায় করছি। বিশেষ করে আপনারা যারা এই লাইভ ভিডিও দেখেছেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে ছিলেন এবং আমার অ্যাকাউন্টে আমার বিকাশ নগদের টাকা পাঠিয়ে সাথে ছিলেন, তাদেরকে আন্তরিক মোবারকবাদ, জাযাকুমুল্লাহু খায়রান। আল্লাহ আপনাদেরকে উত্তম প্রতিদান দান করুক। আজকের এই লাইভের পরে আপনাদেরকে বলবো যে এই লাইভও শেয়ার করবেন। একটি শেয়ারের মাধ্যমে অনেকের অনেক বড় বড় উপকার হতে পারে। এই জন্য আজকের লাইভটি আপনারা শেয়ার করবেন, আমাদের সাথেই থাকবেন, আত-তাশরীফ ইন্টারন্যাশনাল মাদ্রাসার সাথে থাকবেন। আমরাও মানুষের পাশে, দেশের পাশে আল্লাহর জন্য সারা জীবন কাজ করে যেতে চাই। আল্লাহ পাক যেন আমাদের কাজগুলো কবুল করে নেন, আমরা যেন ইখলাসের সাথে সমস্ত কাজগুলো করতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।